আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, যেই ব্যক্তি তিনটি কাজ করবে সেই ব্যক্তির ঘরের মধ্যে কোনো বরকত থাকবে না। নাম্বার ওয়ান, যদি কোনো ব্যক্তি মিথ্যা কথা বলে, মিথ্যাবাদীর ঘরের মধ্যে কোনো বরকত থাকে না, মিথ্যাবাদীর জিহ্বাতে কোনো বরকত থাকে না। যে ব্যক্তি মিথ্যা কথা বেশি বলবে, আল্লাহ রব্বুল আলামিন তার কাছ থেকে বরকতটাকে উঠায় নেবেন, সে বরকত শূন্য হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একজন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তিনটা বদ অভ্যাস আমাদের ভিতরে, আমার ভিতরে লালন করি। নাম্বার ওয়ান, আমি মিথ্যা কথা বলি। দ্বিতীয় নাম্বারে আমার ভিতরে বদ অভ্যাস আছে, আমি চুরি করি। তৃতীয় নাম্বারে বদ অভ্যাস আছে, আমি মদ পান করি। ইয়া রাসূলুল্লাহ, এই তিনটি বদ অভ্যাস আমি বাদ দিতে চাই, আপনি আমাকে জানিয়ে দেন নাম্বার ওয়ান কোন নাম্বারটা, প্রথম নাম্বার কোনটা বাদ দেব? আল্লাহর হাবিব কিছুক্ষণ চিন্তা করলেন, চিন্তা করার পর রাসূল জানিয়ে দিচ্ছেন, প্রথম নাম্বারে তুমি বাদ দিয়ে দেবে সেইটা, প্রথম নাম্বার সেইটা বাদ দেবে, প্রথম নাম্বারে যেইটা বাদ দেবে সেইটা হচ্ছে তুমি মিথ্যা কথা বলবে না। নাম্বার ওয়ান, তুমি মিথ্যা কথাটা বাদ দিয়ে দাও। এবং তুমি মাঝে মাঝে তুমি আমার সঙ্গে দেখা করে আসবে, বাড়িতে যখন চলে যাবি আমার সঙ্গে তুমি মাঝে মাঝে দেখা করবি। মিথ্যা না বলার উপরে তুমি অটল থাকতে পেরেছো কিনা, মিথ্যা না বলার উপরে তুমি অটল থাকতে পেরেছো কিনা, এর জন্য মাঝে মাঝে তুমি আমার কাছে চলে আসবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিকে বলার পরে ওই ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সুন্দর করে বললেন, ইয়া রাসূলুল্লাহকে আমি শপথ করছি, আমি আমার লাইফে কোনোদিন আর মিথ্যা কথা বলবো না, মিথ্যা আমি সত্যের উপরে অটল থাকবো, অটল থাকবো, সুদৃঢ় থাকবো। বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাবার পরে তিনি কি করলেন? মিথ্যা কথা বলবে না, কিন্তু পরের দিন সে চিন্তা করেছে, আমি যদি রাত্রিতে চুরি করি, রাসূল তো আমাকে চুরি করতে নিষেধ করেন নাই, চুরি করার জন্য প্রস্তুতি নিয়েছে, চিন্তা করছে আমি যদি চুরি করে ফিরি আর রাসূল আমাকে জিজ্ঞেস করেন তুমি কি চুরি করেছো, মিথ্যা তো বলা যাবে না, চুরি করলে পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত কেটে দেবেন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর অথবা চুন্নি সুনির্দিষ্ট প্রমাণ পেলে পরে আল্লাহর বিধান হচ্ছে তার হাত কেটে দাও। আমার হাতটা কাটা যেতে পারে, এই জন্য সে সিদ্ধান্ত নিয়ে নিল চুরিও করব না, আল্লাহ নবীর কাছে অপমানিত হব না। মদ পান করার জন্য মদটা থেকে, বোতল থেকে যখন মদটা গ্লাসের মধ্যে ঢেলেছে মদ খাবে, চিন্তা করলো মদ খেলে পরে আশিটা বেত্রাঘাত করা হবে, আল্লাহ নবীর সামনে মিথ্যা কথা বলতে পারবো না। ব্যক্তি রাসূলের সামনে দাঁড়িয়ে গেলেন আর বলছেন, এ রাসূল আল্লাহি, আপনি আমাকে মিথ্যা কথা বলতে নিষেধ করেছিলেন, আমি মিথ্যার সাথে সাথে বাকি দুইটা চুরি করা এবং মদ পান করাটাও বাদ দিতে পেরেছি। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, আল কিযবু উম্মুয যুনুব, মিথ্যা হচ্ছে সমস্ত পাপের মা, সব পাপের বড় পাপ হচ্ছে মিথ্যা কথা বলা। আল কিযবু উম্মুয যুনুব বলা হয়েছে, আর সিদকু ইউনজি, সত্য মানুষকে মুক্তি দিয়ে দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। আর সিদকু ইউনজি আল কিযবু ইউহলিক, এই জন্য মিথ্যা কথা বলা যাবে না। যে ব্যক্তি মিথ্যা বলে সেই ব্যক্তির কি থাকে না, বরকত মুখে থাকে না, সে ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। মিথ্যা বললে আল্লাহ রব্বুল আলামিন তার ঘরেও বরকত দেয় না। নাম্বার টু, যেই ব্যক্তি আমানত পাওয়ার পরে, আল্লাহর নিয়ামত পাওয়ার পরে সেই ব্যক্তি নিয়ামতের শুকরিয়া করে না, আল্লাহ রব্বুল আলামিনও সেই ব্যক্তির ওপরে রহমত করেন না, সেই ব্যক্তি বরকত পায় না। আল্লাহ তাআলা তাই তো সুন্দর করে জানিয়ে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই ব্যক্তি নিয়ামতের শুকরিয়া করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতটাকে ছিনিয়ে নেন। আর ওই ব্যক্তি যে ব্যক্তির জন্য আযাবুন আলীম, যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থাও রেখে দিয়েছেন। এই জন্য দুই নাম্বার, সে ব্যক্তি নিয়ামত পেলে শুকরিয়া করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তির উপর থেকে বরকত উঠিয়ে নেন, সে বরকত শূন্য হয়, তার ঘরে বরকত থাকে না। তৃতীয় নাম্বার, যে নামাজ পড়ে না, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ আল্লাহ তাআলা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, নামাজ যেমন নামাজ ফরজ ইবাদত, আকিমুস সালাহ, নামাজটাকে কায়েম করতে হবে, যাকাতকে আদায় করতে হবে। যেই ব্যক্তি সুযোগ থাকার পরেও বিনা ওজরে নামাজ পড়ে না, সেই ব্যক্তি পৃথিবীর নিকৃষ্ট ব্যক্তি, সেই ব্যক্তি পৃথিবীর সবচেয়ে ঘৃণিত ব্যক্তি, সেই ব্যক্তি পৃথিবীর সবচেয়ে পাপিষ্ঠ ব্যক্তি যে নামাজ পড়ে না। আর যে নামাজ পড়ে না সেই ব্যক্তি বরকত শূন্য থাকে, সে বরকত পায় না, তার ঘরে রহমত থাকে না, তার ঘরে বরকত থাকে না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আমরা জেনে নিতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর নামাজ আদায় করে না সেই ব্যক্তির চেহারা নূর চলে যায়, যেই ব্যক্তি জোহরের নামাজ আদায় করে না তার রুজির বরকত থাকে না, যেই ব্যক্তি আসরের নামাজ আদায় করে না তার শরীরে শক্তি থাকে না, যেই ব্যক্তি মাগরিবের সালাত আদায় করে না সন্তান সন্ততি তার কোনো উপকারে আসে না, যেই ব্যক্তি এশার নামাজ আদায় করে না সেই ব্যক্তি পরিতৃপ্ত যে ঘুম, সে তৃপ্ত ঘুম থেকে সে মাহরুম হয়, তার রাত্রিতে পরিতৃপ্তের ঘুম আসে না, তৃপ্তির সে ঘুম থেকে সে ফিরে থাকে। এই জন্য যদিও হাদিস নিয়ে বিভিন্ন কথা রয়েছে, তো আমরা এই বিষয়গুলো থেকে স্পষ্ট জানতে পারলাম যে যেই ব্যক্তি নামাজ আদায় করে না সেই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। এর জন্য প্রিয় ভাই, আল্লাহ আমাদেরকে নামাজ ই বান্দা হিসেবে আল্লাহ যেন কবুল করে নেন, আল্লাহ আমাদেরকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন, মিথ্যা থেকে আমরা ফিরে থাকতে পারি, সত্যবাদী লোকের সাথে থাকতে পারি, সত্য কথা বলতে পারি, এবং আমরা যেন আল্লাহর নিয়ামতে শুকরিয়া জ্ঞাপন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।